সঞ্জু স্যামসনের চোট কপাল খুলে দিয়েছে রিয়ান পরাগের। শুরুর 3 ম্যাচের জন্য rajasthan royals এর অধিনায়ক নির্বাচিত হয়েছেন তিনি। তাতেই মিশ্র প্রতিক্রিয়ার দেখা মিলেছে ক্রিকেটাঙ্গনে। বিশেষ করে স্বজন প্রীতির অভিযোগ চাউর হয়েছে চারপাশে। ইংল্যান্ডের বিপক্ষে পঞ্চম টি-20তে আঙুলে চোট পান স্যামসন। এরপর পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারায় আপাতত ব্যাটার হিসেবেই খেলবেন তিনি। অর্থাৎ ব্যাটিংয়ের ইনিংসের সময় ইম্প্যাক্ট সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হবে তাকে। সেজন্য নেতৃত্ব দেওয়ার জন্য নতুন কাউকে বেছে নিতেই হতো টিম ম্যানেজমেন্টকে। তবে সমর্থকদের দাবি, রিয়ান পরাগের চেয়ে অধিনায়কত্ব বেশি প্রাপ্য যশস্বী জয়সওয়ালের। একজন কমেন্টে লিখেছেন, পুরোপুরি স্বজন প্রীতি হয়েছে, রিয়ান পরাগের মতো সৌভাগ্য সবার থাকা দরকার আসলে। আর এটা তো মনে হচ্ছে rajasthan royals না, আসাম রয়্যালসের দল, এ কারণে তাদের সমর্থন করতে চাই না। আরেক নেটিজেন অবশ্য ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন। তিনি বলেন, প্রথম 3 ম্যাচের 2টিতে গুয়াহাটিতে খেলবে রাজস্থান, পরাগ অধিনায়ক থাকায় বাড়তি জনপ্রিয়তা পাবে তারা। তবে ক্রিকেটের বিচারে রাজস্থানের সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করাই যায়। দলটির স্কোয়াডে অভিজ্ঞ নীতিশ রানা ছিলেন, ইনফর্ম জয়সওয়াল তো আছেনই, কিন্তু তারা বেছে নিল এমন একজনকে যিনি মাত্রই পারফর্ম করতে শুরু করেছেন। এ ব্যাপারে এক সমর্থক বলেন, রিয়ান পরাগের কাছে মনে হয় কোনো চিট কোড আছে। 7 বছর ধরে তার উপরে ভরসা রেখেছিল, এখন এক বছর পারফর্ম করতেই তাকে অধিনায়ক করে দিয়েছে, অথচ তাদের হাতে দুইটা ভালো অপশন ছিল। রবিউল ইসলাম রনি, Khela 71।